মেরে দিল কে দিল কে ভি দিল মে হ্যায় তু।
আফামনি মনে হয় নিয়মিত হাগে না, যার কারণে তার ফুটকির ঘু মাথায় উঠে গেছে।
সবকিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়।
যেমন তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও হাসি মুখে ছেড়ে দিছিলা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি পড়ে গেছি।
বুইড়া কাকুর টাকার ফ্যামে।
তোমাকে ছেড়ে যাব না,
কারণ বুইড়ার কাছে অনেক টাকা আছে।
আমি বিয়ে করতে চাই, তোমার কোন বান্ধবী আমার বউ হিসাবে দেখতে চাও কমেন্ট বক্সে মেনশন করো।
আপনার কোন বান্ধবীকে এই ভাইয়ের বউ বানাতে চাও তাকে মেনশন করে যাও। আহারে বে ডাক্তার বেডি না খেয়ে খেয়ে একবারে শুকাই গেছে। কেন রে ভাই আক্তার আফা, তোর বাপ মা কি তোর ছোটবেলা ওইটা কাইটা দেয় নাই যে তোকে বোতা দা দিয়ে কাইটা দিতে হইব? আপাতত আমার কাছে বোতা দা নাই, দাঁড়ালো দা আছে। তোর যদি কাছে পাইতাম দাঁড়ালো দা দিয়ে তোর ওইটা কাইটা ফেলাইতাম। না মানে তুই ছেলে হইয়া তুই কেন মেয়েদের মতো নাচবি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই আমরা আড়াই না।
কি ভাই? আমনে আড়াই না, তাহলে আমনে কত?
আমরা আশি।
ও তাহলে আপনি আশি।
কন্ট্রোল।
অভিনয়টা অনেক সুন্দর হয়েছে, দোয়া করি তুমি অনেক দূরে এগিয়ে যাও, তবে আর ফিরে আসিস না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিড়ালের মতো হইতাম চাই না,
তাহলে কিসের মতো হইতে চাও?
বাঘের মতো হইতাম চাই।
আগি রে।